সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের যে অ্যানুয়াল এক্সামিনেশন তোমাদের ক্লাস 7 ইংলিশ এটা প্রকাশিত হয়েছে। এখানে আমি আলোচনা করব কি কি প্রশ্ন আসবে, কি নমুনা প্রশ্ন, আর যে কিভাবে প্রশ্ন করা হবে, কত মার্কসের হবে, সেটা সিলেবাসও আছে তার মধ্যে। তো সিলেবাস ফর অ্যানুয়াল এক্সামিনেশন 2024। Experience 8, title হবে হিরোজ অফ বেঙ্গল, 76 থেকে 83। 12 সাভাজ প্রমিস, 113 থেকে 125। Experience 13, the best of whatever you are, 126 থেকে 134। Experience 14, our language movement, 135 থেকে 148। Experience 15, writing a purpose, 149 থেকে 154। Experience 16, as you like it, 155 থেকে 168। তো এরপরে রয়েছে অ্যাসেসমেন্ট ফরম্যাট। তোমাদের সামেটিভ অ্যাসেসমেন্ট 70%, অর্থাৎ এটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট মানে শিক্ষণকালীন মূল্যায়ন, এটা বার্ষিক মূল্যায়ন, এটা 30% করা হয়েছে। Continuous assessment, task type and mark distribution. Homework দিবে, এটা স্যার যারা দিবে সেটা 10 মার্ক পাবে। ক্লাস ওয়ার্ক দিবে, individual group work, table chart, flowchart এসব পূরণ করলে 10 মার্ক পাবে। আর প্রজেক্ট ওয়ার্ক বা অ্যাসাইনমেন্ট দিবে, শিক্ষক দিবে সেটা, আর তোমরা 10 মার্ক পেয়ে যাবে। তারপরে রয়েছে সামেটিভ অ্যাসেসমেন্ট, সেখানে তোমাদের রিডিং রয়েছে, এমসিকিউ থাকবে, শর্ট অ্যান্সার কোয়েশ্চেন থাকবে, একটা প্যারাগ্রাফ দেবে সেখানে, ট্রু ফলস থাকবে আর ম্যাচিং থাকবে। সেখানে তোমরা মোট 30 মার্ক পাবে, প্রত্যেকটাই 5 মার্ক করে। Appreciating poems, short answer question, অর্থাৎ একটা পয়েম দিবে, সেটাতে কবিতা দেবে, সেখান থেকে তোমাদের প্রশ্নের অ্যান্সার করতে হবে, 10 মার্ক পাবে। গ্রামার থাকবে, gap filling with right forms of verbs, right forms of verbs থাকবে, আইডেন্টিফাইং অ্যান্ড ইউজিং টেন্স, টেন্স থাকবে 10 মার্কের, গ্যাপ ফিলিং থাকবে প্রিপোজিশন দ্বারা 5 মার্কের, কানেকশন সেন্টেন্সেস উইথ কনজাংশন অর্থাৎ কনজাংশন থাকবে 5 মার্কের, changing voice of sentences in the given passage, ভয়েসের চেঞ্জ করতে হবে, অর্থাৎ ভয়েস করতে হবে। রাইটিং এখানে 35 মার্ক থাকবে। Writing information or letters, writing information letters এখানে 10 mark. Writing formal letters আর কনভারসেশনস এগুলো থাকবে, অর্থাৎ আগেকার মতো নিয়ম চলে আসছে। মোট 100 নম্বর পাওয়া যাবে। Sample question for the written test as per the prescribed format. এটা নমুনা প্রশ্ন। তো তোমাদের প্রথমে একটা প্যারাগ্রাফ দেওয়া হবে, প্যারাগ্রাফ থেকে তোমাদের যে প্রশ্ন এমসিকিউ আছে সেগুলো লিখতে হবে। এরপরে রয়েছে তোমাদের শর্ট অ্যান্সার কোয়েশ্চেন, এখান থেকে ছোট ছোট প্রশ্নের উত্তর লিখতে হবে। তারপরে ফার্স্ট রোড এখানে দেওয়া আছে যে read the dialogues from Act 2 Scenes 2 of As You Like It and answer the questions that follow. অর্থাৎ এখান থেকে যে কোয়েশ্চেন্সগুলো আছে সেগুলো ফলো করতে হবে। Column A column B column মিল করতে হবে। একটা পোয়েম থাকবে।
তো এখানে কবিতা দেওয়ার পরে তোমাদের কিছু প্রশ্ন করা হবে। এই what does the speaker say about their days in the poem, সব প্রশ্ন তোমাদের করা হবে। সব অ্যান্সার যদিও আছে, তবুও তোমাদের কিন্তু এটা হুবহু দেওয়া হবে না, পরিবর্তন করা হবে। গ্রামার পার্টে তোমাদের এখানে রাইট ফর্মস অফ ভার্বস থাকবে, যে ইট এর ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে সবগুলো পূরণ করতে হবে। তারপরে তোমাদের থাকবে এ কলাম বি কলাম, এখানে কলাম এতে টেন্স লিখতে হবে, আর সেখানে নিউ সেন্টেন্স, নতুন সেন্টেন্স লিখতে হবে। এরকম কিছু আসবে, যেখানে একটা প্যারাগ্রাফ দেওয়া হবে। এখানে আবার passage in the fill in the gaps with the appropriate preposition, এখানে প্রিপোজিশন ব্যবহার করতে হবে। তোমাদের একটা যে কোনো প্যারাগ্রাফ দিবে, সেখানে মাঝে মাঝে প্রিপোজিশন বাদে তোমাদের সেগুলো বসাতে হবে। এখানে আবার কনজাংশন বসাতে হবে, যোগ করতে হবে, বা and, but, because or as well as এইসব দিয়ে কানেক্ট করতে হবে সেন্টেন্স গুলো। যে কোনো প্যাসেজ হতে পারে, এগুলো যে থাকবে তা কিন্তু না। Read the text and change the underlined parts to passive form, অর্থাৎ এগুলো প্যাসিভ করতে হবে। এই সবগুলো এরকম প্যাসেজ দেওয়া থাকবে, শুধু তোমাদেরকে প্যাসিভ ভয়েস করতে হবে। প্যাসেজ গুলো কিন্তু আলাদা থাকবে। তারপরে পার্ট ডিতে রাইটিং থাকবে, এখানে কি থাকবে? Got award music computing, write a letter, letter থাকবে, personal letter. Suppose you are Labib, but you don't know about must become a number. Write a letter to authority asking for someone important information regarding the membership of the club. এরকম একটা লিখতে হবে। Suppose you are Kabir and Swapan is your classmate. Now write a conversation, অর্থাৎ কনভারসেশন লিখতে হবে, যে কোনো বিষয় হতে পারে, সেগুলো তোমাদের স্যার হয়তো বলে দিবে। এইগুলো হলো অ্যান্সার গুলো, যে অ্যান্সার এক নম্বরের অ্যান্সার গুলো, এগুলো তোমাদের যদিও দরকার হবে কি হবে না তো জানি না, কারণ যদি কোনো একটা হুবহু ধরো নিয়ে নিলে তাহলে তোমাদের এটা প্রয়োজন হতে পারে। তোমরা এটা একটু দেখে রাখো। এখানে কিছু সবগুলো যে অ্যান্সার দিয়েছি এমনটা কিন্তু না, কিছু অ্যান্সার আবার দেওয়া হয়নি।
এখানে ভয়েস করে সেই ভয়েস প্যাসিভ ভয়েস করে দিয়েছে। এটা শুধু একটা নমুনা প্রশ্ন ছিল মাত্র। নমুনা প্রশ্ন দিয়ে কিন্তু শিক্ষকরা কোনোভাবেই করতে পারবে না। এটা তবে নোটিশ এসেছে যে শিক্ষকরা কোনোভাবেই নমুনা প্রশ্ন হুবহু লিখতে পারবে না। এগুলো greeting, closing address, G idea, এসব তোমাদের দরকার নেই, এগুলো শিক্ষকদের অবশ্যই প্রয়োজনীয় হবে। তো আমি তোমাদের সবগুলো সিলেবাস দেখিয়ে দিলাম, প্রশ্ন কিভাবে হবে, প্রশ্নের মান বন্টন, কি কি অধ্যায় পড়লেই তোমরা এগুলো লিখতে পারবে সে সব দেখিয়ে দিয়েছি। তো আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তীতে আমরা হয়তো অন্য কোনো সিলেবাস নিয়ে কোনো কোনো বিষয় নিয়ে আলোচনা করবো। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।